কোনো প্রকার কাগজপত্র লাগবে না ভোটার আইডি বা nid card সংশোধন করতে, সেটা যে কোনো তথ্যের ভুল হতে পারে। এটা নাকি নতুন সরকারের নির্দেশ। আমি বেশ কয়েকটি ভিডিও দেখেছি এই বিষয়গুলো নিয়ে এবং সেইখানে আপনারা অনেক মন্তব্য করেছেন এবং ভিডিও দেখেছেন অনেকেই। আপনাদের এই বিষয়গুলো দেখার পর অবশ্যই খুশি হবার কথা, কেন নয় যেই আইডি কার্ড সংশোধন করতে প্রচুর পরিমাণে ভোগান্তির শিকার হতে হয় এবং প্রচুর সময়ের প্রয়োজন পড়ে এবং হবে কি হবে না এ বিষয়েরও কোনো নিশ্চয়তা নেই, সেই ভোটার আইডি কার্ড যদি এমনিতেই সংশোধন হয়ে যায় কোনো প্রকার কাগজপত্র না থাকলেও, তাহলে তো কোনো কথাই নেই। বেশি খুশি হবেন তারা যাদের ভোটার আইডি কার্ডের নিজের নামে সম্পূর্ণ ভুল সংশোধন করতে চান অথবা বয়স কমাতে চান অথবা কিছুটা বাড়াতে চান বিদেশে যাওয়ার জন্য বা অন্যান্য কাজের জন্য বা চাকরির বয়স শেষ হয়ে গেছে সেটা কমানোর জন্য,
পিতামাতার সম্পূর্ণ নামের ভুল থাকলে সেটার জন্য।
আমি অনেকগুলো ভিডিও দেখেছি, এই ভিডিওতে বলা হয়েছে এইটা নাকি নতুন সরকারের নির্দেশনা। দেখুন, নতুন সরকার হোক আর পুরাতন বা আগামীর সরকার, সে যেই হোক না কেন, দেশের একটা সাংবিধানিক রুলস রয়েছে এবং যেটি জাতীয় ডকুমেন্টস, যেই ডকুমেন্টস এর মাধ্যমে প্রচুর পরিমাণে প্রতারণা হতে পারে, সেই ডকুমেন্টস এর এত সহজ সমাধান কি হতে পারে? আপনার কি মনে হয়? আপনি যদি একটু গভীরভাবে বিশ্লেষণ করেন বা চিন্তা করেন তাহলে এই তথ্যের সত্যতা আপনি নিজেই যাচাই করতে পারবেন। যে আইডি কার্ড যদি এত সহজ হয় তাহলে একবার ভাবুন দেশের কি হতে পারে। ধরুন আপনার নামে মামলা রয়েছে, সেটি মার্ডার কেস হতে পারে, ঋণ খেলাপির দায় হতে পারে, বিভিন্ন ধরনের মামলা হতে পারে। যেই মামলা থেকে আপনি অব্যাহতি পাচ্ছেন না অথবা এই মামলা থাকার কারণে আপনি বিদেশে যেতে পারছেন না, তাহলে যদি আপনার আইডি কার্ড এখন বিদেশে যান, চাকরি নেন আর যেটাই করেন, আইডি কার্ড কিন্তু মাস্ট। এই আইডি কার্ড থেকেই অন্যান্য কাগজ করে আপনি কিন্তু বিদেশে যেতে পারবেন। যেমন আইডি থেকে পাসপোর্ট, পাসপোর্ট থেকে পুলিশ ক্লিয়ারেন্স, ক্লিয়ারেন্স থেকে ভিসা, এরপর বিমান টিকিট সহ সকল কিছু এই আইডি কার্ডের সাহায্যে কিন্তু আপনি করতে পারছেন। আপনি এই ঋণ খেলাপের দায় অথবা কোনো মামলা থাকার কারণে পুলিশ ভেরিফিকেশনে বারবার ব্যর্থ হচ্ছেন, পাসপোর্টও করতে পারছেন না, বিদেশে যেতে পারছেন না। এতটা সহজ হলে আপনি কিন্তু খুব সহজেই আপনার নামটা পরিবর্তন করে ফেলতে পারেন এবং নামটা পরিবর্তন করে ফেললে আপনাকে কিন্তু ভেরিফিকেশনে ধরাও খুব কঠিন হয়ে যাবে এবং নাম পরিবর্তন করে ফেলতে পারলে আপনি কিন্তু সহজেই বিদেশে যেতে পারেন, আপনার যত দোষ ত্রুটি মামলা টামলা হামলা যাই থাকুক না কেন। সেকেন্ড বিষয় হচ্ছে, যদি বিষয়টা এমনই সহজ হতো তাহলে দেখুন, ধরুন আপনার ফ্যামিলিতে, সেটা আপনার চাচা ফুফা যে কেউ হতে পারে, তার প্রচুর অর্থ সম্পদ রয়েছে। আপনার আইডি কার্ডে যে সঠিক পিতামাতার নাম রয়েছে এদের অর্থ সম্পদ নেই। তাহলে যদি এটাই সহজ হতো তাহলে সে তার ভোটার আইডি কার্ডে পিতামাতার নাম চেঞ্জ করে সে চাচার নামটা বসিয়ে দিয়ে তার সম্পত্তি দখলের চেষ্টা করতে পারত, অথবা করতে পারে, অথবা করবে, এই বিষয়টি যদি সে চেঞ্জ করতে পারে।
আরো একটি বিষয় লক্ষণীয়, সেটি হচ্ছে আপনি আপনার ভাই যদি প্রায় সেম বয়স্ক বা কিছুটা ডিফারেন্সের হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি লেখাপড়া করেছেন এসএসসি পর্যন্ত, আপনার ভাই করেছে মাস্টার্স পর্যন্ত। আচ্ছা, এখন আপনি নামটা চেঞ্জ করে তার সার্টিফিকেটের সাথে মিলিয়ে তার সার্টিফিকেট ব্যবহার করতে পারেন, এটা একটা বিশাল প্রতারণা। এছাড়াও আমাদের চাকরির একটি নির্ধারিত বয়স রয়েছে, সেটি হচ্ছে তিরিশ বছর। সেটা সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানেই একই নিয়ম মানা হয়ে থাকে। এখন আইডি কার্ডটা সংশোধন যদি এতটাই সহজ হয়, তাহলে কোনো কাগজপত্র ছাড়াই আপনি পাঁচ বছর কমিয়ে সেই আইডি কার্ড দিয়ে আবার সার্টিফিকেট কমাতে পারেন। তাহলে কি আপনার চাকরির বয়স কখনো শেষ হবে? কখনোই শেষ হবে না। আমি এই বিষয়গুলো বলে আপনাকে ছোট্ট একটি বিষয় বোঝানোর চেষ্টা করেছি, সেটি হচ্ছে কাগজপত্র ছাড়া কখনোই আপনার আইডি কার্ডের ছোট্ট একটা ফোটাও সংশোধন সম্ভব নয়। সেটি আপনার আইডি কার্ডের অবস্থান অনুযায়ী উপযুক্ত ডকুমেন্টস আপনাকে দিতে হবে। আপনি যদি nid সংশোধনের নতুন প্রকাশিত গেজেটটি দেখেন, তাহলে এখানে দেখেন ন্যূনতম কোনো একটা সংশোধন খুঁজে পাবেন না যে কোনো একটা ডকুমেন্ট ছাড়া আপনার সংশোধনটি হবে। প্রত্যেকটা বিষয়েই কিন্তু ছোট হোক খাটো হোক, যে কোনো ধরনের ভুল সংশোধন হোক, আপনাকে কিন্তু কোনো না কোনো ডকুমেন্টস তারা চেয়েছে। এখানে আপনি গেজেটটা ভালোভাবে পড়ে অথবা এই ভিডিও থামিয়ে থামিয়ে আপনি গেজেটগুলো পড়ে দেখবেন। আশা করি আমি যে বিষয়টি বোঝাতে চেষ্টা করেছি সেই বিষয়টি আপনাদের বোঝাতে সক্ষম হয়েছি। ভালো লাগলে লাইক দিবেন, ভুল ত্রুটি কোনো কিছুই কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না এবং সঙ্গে সাবস্ক্রাইব করেও সঙ্গী হয়ে নেবেন।